ওরে খোদা, এতে দেবদার না একটা আম মনে হয় আতামারি আনছেন না?
কথা পরে কও, চাপিয়া নরম তুলতুলো বানাই লইছি, আগে ফুডো হরিয়া দুইটা সোয়া দাও নেও।
মাইনকে ভাই, আমার রাতে কিন্তু জাদু আছে, চুরি হরিয়া যাই এনে দেন, খাইতে কিন্তু কস্তুরির মতনই লাগে। আচ্ছা মাইনকে ভাই, আপনি কি বিয়ের পর চুরি করবেন?
হন, মোর একটা স্বপ্ন, মুই বিয়ে হরিয়া এরপর বিয়ের পর বউ আর মুই দুইজনে মিললে চুরি হরমু, কিন্তু তোমার বাপে হে তো মোরে সহি দেখতে পারে না মোরে।
হনো মাইনকে, মোরও একটা শখ, ভালো একটা চোর দেখে বিয়ে করবো। হ্যাঁ মুই পাইছি, আব্বারে কেমনে ম্যানেজ করতে হয় হ্যাঁ আমার ভালো করে জানা আছে।
তাইলে তো খাপে খাপ আব্দুল্লাহর বাপ।
আপনি কি কাল রাইতে মোকে বাড়ি আনলেন?
মিথ্যা কথা কমু না, গেলাম তাই ওই এক ডেগি মুড়া আনছি, বেশি আনি নেই, তোমার বাপের মোহের দিকে চাইয়া।
দরকার হয় আমি প্রত্যেক দিন মোকে বাড়ি আইবেন, আমের লাগে দরকার হয় দরজা খোলা রাখবো, আমি যে চুরি হবেন হ্যাঁ তো সব মরি হইবে।
ওরে খোদা, এই না হইলে মাইনকে চোরার বউ। কেডা? দুদু?
না দুদু না,
তাই কেডা?
আমি তোর আটজল,
এখানে কি?
তোর জান কবজ করতে আইছি,
হ্যাঁ,
তোর জান কবজ করতে আইছি।
ও তাই এখনো খাড়াই রয়েছেন কে? তোর দেন না।
লাইলা আমি তোর মজনু, টিং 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 টিং। লাইলা, তুমি এই ভর দুপুর বেলা কই গেছলা?
এ আদিল্লে, এই সামবিতে সর, নাহলে মুহুই টুহি মারিয়া দাঁতের পারি পরি হিরেলামু। তুই জানো না আমার মজলু আছে ওই মাইনকে?
তোমার মাথার ইষ্টুকুলি তো হইছে সমস্যা। এ ওই খোলা সরল লাগে তুমি কি প্রেম করো? আর আমারে দেখো, আমি এলাকার চেয়ারম্যানের পোলা, তোমারে ভালোবাসি আমি, তুমি হইলে আমার লাগে প্রেম করবা।
আমের হইছেন বড় চোর আর মোর মাইনকে হইছে ছোট চোর। আমের বাপে যে গেলে চেহার মেনালে এই দেশের যত গো মারলে সব আম্মেকে গুদম করে হান্দাইছে।
লাইলা এখনো বুঝছে দেখো, বিয়ার পরে তোমারে হানিমুনে বিদেশ লই যাম।
মোরও তো হানিমুনে যাওয়া লাগবে না, মোরে মাইনকে কইছে বিয়ে হওয়ার পর পাথরঘাটা নীলিমা পয়েন্ট নিয়ে যাবি।
গুইলে সেনে মাদার গাছ আর হগুনে সেনে তাল গাছ। আরে বেডা, নীলিমা পয়েন্ট দিয়ে ওই মগো নাহের দ্বারে ওই খোলা সোড্ডায় তোরে যা বুঝায় হেই তুই বোঝো। আরে লাইলা, তুই আমার মনডারে বুঝলি না। আরে লাইলা, আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা।
এ লাইলা, এদিকে আয়।
আব্বা কি বলাইছেন?
এ ওই মানকে সরার লাগ তোর কি?
মাইনকের লাগ কি? মাইনকের একটু শাসাই দিছি আর একটু বুঝাই শুনে কইছি যেন আর চুরি মুড়ি না হরে।
এই এই দানকি বানকি কারে বুঝাও? মনে করছো আমি কিছু বুঝি না? যা ঘরে যা।
কালু ভাই, কি আমি কি ভালো হলে চুরি টুরি হারা হেকছেন নাকি আবার চুরি হারতে যাইয়া বিলইছে কেন খাইবেন?
শিখছি মানে আমার ওস্তাদের দিয়ে আমি সবক লইতেছি। ওস্তাদে কইছি যদি ভালো করে চুরি শিখতে পারি তাহলে তোমার আমার বিয়ে পড়াই দেবে।
হয় দেবেন ডৌয়াটা, মোর বাপে জীবনও মোরে চোরের লাগে বিয়ে দেবে না।
আ ও কি কইলে হেলে দি মিষ্টির লাগে মোর ইন্দুর মারার ঔষধ খাওয়া লাগবে, দরকার হয় তোমার লাইয়া ডুবকি পলান দিন।
শোনেন, আমের ওস্তাদের কন মোর বড় আফারে তাড়াতাড়ি বিয়ে হরতে, হেলে আমের আর মোর বিয়েটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। কালু ভাই, তাই মই এখন যাই, রাইতে কাম টাম সারিয়ে মগবাড়ির পিস্কুলে দেখা হরতে আইয়েন মোর।
ওই কিরে, ওই কিরে,
মধু মধু রসমালাই।
তোর রসমালাই এককালে গালাইয়ে পাশাই দিয়ে বাইরে গেলাম। এই তুই মোর কাঁড়াল গাছে আতা মারছো কা?
<laughs> আদেল ভাই, আপনি কি কোনোদিনও ভালো হইবেন না? হ্যাঁ, স্বভাবটা এরকমের কে? এককালে মোহের উপরে এরকমের আসা আসা কথা কন।
এ তুই মোগো কাঁড়াল গাছ দিয়ে কাঁড়াল চুরি হরো, আবার মোরে ভেটো দাও। দেখছো লাডি, এককাল হাল্লো টাইট করে এলাম।
<laughs> আদেল ভাই হাল্লো কয় কারে?
আর মোর কোনো কিছু আপনার টাইট করা লাগবে না, মোর তো এমনি টাইট আছে।
এ মানকিয়া, তোরে আর একটা কথা কই, তুই লায়লার পথ থেকে সইরা দাঁড়া। আমি লায়লারে ভালোবাসি।
এ বেড়া, এ তোর লায়লারে ভালোবাসার অধিকার আছে আয়, এ তোর লগে লায়লার যায়? হ্যাঁ
না না, মোর লাগে যায় না, যাইলে তোমার লাগে। এ মুই চেয়ারম্যানের পোলা, <laughs> আর তুই এটা খোলা চোর।
এ আদিল্যা, কথা বতা উস করে কইস, এককালে থোতা মোতা গুলো বেরেক করে হালামু। তোর বাপে হইছে বড় চোর, হাঙ্গোকাল ইউনিয়ন পরিষদে যত চাউল ডাল তেল গম আইছে সব তোর বাপে চুরি হয়ে খাইছে। এমনকি মোর নামে একটা টয়লেট আইছে, সেই টয়লেটটাও তোর বাপে খাইয়ে লাইছে। খাইতে খাইতে তো তোর বাপের পেটটা এইরকমের হইছে। <laughs> আর পাঁচ তারিখের পর পাঁচ তারিখের পর তো তোর বাপে ডুগি পলান দিছে হারামজাদা।
এ মানকিয়া, কথা উস করে কইস, নাইলে কইলে এককাল বেহুশ বানাই এলাম।
<laughs> হয়, আর মুই হইলে রামের গীত গামু।
এ দিল্লিয়া, খারাইছ না তুই।
হ্যাঁ মানকা, তুই আমার বাড়ির দিকে কি আয়? তোগো দুই সোরার জন্য এই গ্রামের হান্ডি পাতিল খোলা যে আছে সব চুরি করতে আছো, তোকে জন্য মুখ দেওয়া যায় না কোনো জায়গায়। আর এখন এখন এদিকে যাও কোথায়?
হ্যাঁ
তোরা দুই সোরা মিললিয়া আমার মাইয়াটার মাথাটা তো নষ্ট করে ফেলাইছো।
হ্যাঁ
এখন এদিকে যাও কোথায়?
হ্যাঁ ও চাচা, দুদু দেখেন দি।
এই আদিল্লা, তুই মোরে ধাক্কা দিলি কে? চোখ কি হাতে লই এড়ো নিহি?
না, চোখ হাতে লইয়া আডি না, আমি সহে ঠিকই দেহি, তুমি তো আমার দিকে চাইয়ে দেখলা না।
এই আদিল্লা, মুই খুব ভালো করে জানি তুই মোরে ঈশ্বরই ধাক্কা দেছো।
ওই আমার ধাক্কা তো সয় না, ওই খোলাসরে ধাক্কা দিলে তো ঠিকই সয়। আচ্ছা লাইলা, তুমি খোলাসর মাইনকের মধ্যে কি দেখছো যা আমার মধ্যে নাই?
খবরদার, তুই এই মাইনকেরে নিয়ে কোনো উল্টোপাল্টা কথা কবি না।
এখনো সময় আছে, ভাব্য দেখো। মুই কিন্তু তোমার বাপের লাগে কথা কইছি, তুমি খালি রাজি হইলেই হয়, তাইলে আমাকে বিয়েটা হয়ে যায়।
শখ কত। এ বেড়া, তোর নান মাথা মোড়ারে বিয়ে হবো মুই, তোর চাইয়া মোর ওই মাইনকেই অনেক ভালো আছে।
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে।
দেখছো মানুষের কোনো দায়িত্ববোধ বলতে কিছু আছে? গরুটা দেখছো খাইয়ে না খাইয়ে কি হয়ে গেছে। এই রুমের যদি মানুষ যদি এই রুমের যদি অদায়িত্বশীল হয় তাইলে এইটা হয়? হ্যাঁ, এটারে এটারে নিয়ে যাইতে হইবে, এটারে নিয়া নিজ দায়িত্বে মনে করো যে এটারে ভরণ পোষণ দিতে হইবে। কি কও?
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
হুম, ওটা ই কর, ধর।
হুম ধরুন।
হুম, ওই কেডা? ও কেডা দেলবানু?
হয় তা দুলা ভাই, আমি ঘরের পিছলে এরম উকি ঝুঁকি মারেন কে? ঘরে গেলেই তো পারেন।
মশায় কামড় মারে রে শালি, মশায় কামড় মারে। হন শালি, প্রেমে এত জ্বালা, রাইতে যখন তোমার আফার লাগে দেহ হরতে আয়, তোমার আফাই তো আর আয় না, মাসায় কামড়াইয়া ঠ্যাঙ্গুইটারে লইয়া যায় খালপার পর্যন্ত, আবার টানিয়ে আনি, খালপার পর্যন্ত লইয়া যায়, আবার টানিয়ে আনি।
হয় ওরমের প্রেম প্রীতি করলে একটু মাসার কামড় তো সহ্য করাই লাগে। দুলা ভাই আফারে নেবেন কবে? তাড়াতাড়ি কামটা হারিয়ে এলাম।
ওরে শালি, মনে সয় না। হ্যাঁ, তোমার আফারে নেলে তুমিও তো কামটা হারিয়ে হেলাইতে পারো। হুম,
দুলা ভাই আমি যে কি কর না, তাই দুলা ভাই আমি লগের জন কই।
আইবে না আইবে না, শিডিউল অনুযায়ী রাত বারোটার পর। তা দেলবানু তোমার আফা
দুলা ভাই দৌড় দেন না।
কেডা? ফজলু আমি না?
হ্যাঁ আমি ফজলু আমি।
তাই এখানে কি?
এখানে কি মানে? আমার বাড়ি খারাই আমার কাই এখানে কি?
ও হয়, তাই হাতে ওটা কি?
আতেটা লাঠি লাঠি।
ও লাড়ি। তাই দুদু আপনারা তো লাড়ি থাকলে দেখি লড়ান দেন, তাই এখনো লড়ান দেন না।
যে আশায় গরু বড় মাইয়ের গায়ে জ্বর, আমি ফজলু গরমি বাঁচিয়ে থাকতে তোর নান খোলা চোরের কাছে আমার মাইয়ে বিয়ে দেবো না। তোরা ফিরিয়ে যদি এদিকে নাক জাগাইতে আও, তা তোকে নাই কিন্তু আমি হুক বাজামু।
এ কালু,
জয় ওস্তাদ।
গরুটা শখ ধরে বানছো,
হ্যাঁ ওস্তাদ বানছে, আমি কোনো চিন্তা করেন না
ওটারে আট খোলা নিবি কবে?
ওস্তাদ। নিমু আনে ওস্তাদ, আমের হাতে কিন্তু জাদু আছে। এই দেশে যদি কেউ চোরের পুরস্কার পায়, আমনে পাইবেন বড় পুরস্কার। তা ওস্তাদ আমের একটু সালাম করে লই।
কালু, এই দেশে আমার চাইতে আরো বড় বড় চোর আছে, যারা মনে করো কলমের মাথায় দিয়ে চুরি করে। বেগমপাড়া নাম শুনছো? বেগমপাড়া আছে বিদেশ। এই দেশের যত টাকা পয়সা, কোটি কোটি টাকা সব চুরি হয়ে এই দেশে লই গেছে। হেরা চুরি হয়ে দেশটারে ধ্বংস করিয়া দেশে বিদেয় মনে করো যে মোগো প্যাডের দায় চুরি হওয়া লাগতেছে।
ওস্তাদ উদি লাই লাইছে, তাই আপনি কথা কথা কন, মই যাই।
এটাতে দেখতে কাল কমলার না হান লাগে।
মালটা, টসটসা মালটা।
মগো গ্রামে দি কোনো মালটা গাছ নাই, তাহলে পাইলেন কই?
হনো, মাছের খাল মামুন ভাইয়ের দোকানে গেলাম কয়েল কিনতে, সামে আতা মারিয়া লইস। একটা কাম হরো, ওইটা নিয়া তোমার আব্বারে খাওয়াও, আর খাওয়াইয়া ঠান্ডা মাথায় আমাগো যে প্রেম ঘটিত যে ঘটনাটা আছে না, এইটা খুললে কও, দেখো রাজি হইতেও পারে।
আচ্ছা ঠিক আছে।
লাইলা, আমার মাথায় একটা ব্যাপক লেভেলের বুদ্ধি আইছে, এইবার আমরা সফলতার মুখ দেখমুই দেখমু।
কেমনে কেমনে?
এই ধরো আমরা একটা ইউটিউব চ্যানেল খুলুম, চোরের ইউটিউব চ্যানেল। ধরো আমরা যে জিনিসগুলো চুরি মারা করে আনমু, এই এর একটা রিভিউ মনে করো যে আমরা ওই চ্যানেলে দিলাম। এরপর মনে করো যে এই চোরের জিনিসগুলো তুমি রান্না বান্না করে যে আমারে খাওয়াবা না, এগুলো কেমনে রান্না করতে হয় এই এর উপরে তুমি একটা মনে করো যে ভিডিও দিলা। এরপর মনে করো এই লাইনে যারা নূতন আইবে হেরা কেমনে চুরি করবে, কেমনে আতা মারবে, এই এর উপরে মনে করো যে কিছু টিপস দিলাম।
হুম এই ইত্যাদি ইত্যাদি আর কি।
ওরে আল্লাহ, তুমি আসলে আমার মাইন্ডকেই না, তুমি আসলে আমার একটা লিজেন্ড লিজেন্ড। তোমার মাথায় খালি বুদ্ধি গিস গিস করে। হনো, এই ইউটিউব চ্যানেলের প্রথম টাকা দে মোরে কিন্তু একটা ছাগল কিনে দেবা।
দূর, তোমার চিনতে ভাবনা এত নিচু লেভেলের, কোন ছাতার ছাগল তোমারে চার পাঁচটা হাতে কিনে দেব।
আচ্ছা ঠিক আছে, মুই তাহলে যাই গিয়া আব্বারে মালটা পরাটা খাওয়াই, দেহি কাজ হয় কিনা।
মানকা লায়লা মানকা লায়লা, দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে মানকা লায়লা।
ও দুদু, দুদু বাড়ি আছেন? কি লাইলা?
হয় লায়লা, কি খবর আদেল ভাই?
হয় আইলাম একটু দুদুর দ্বারে। তা হে বাড়ি নিয়া?
বাসায় না, কমে যেন গেছে।
তা ভালোই হইছে, হে বাড়ি নিয়া ভালো হইছে।
আদেল ভাই, আমনে যে কোন পাবলিক হ্যাঁ আমি খুব ভালো করে জানি। আইছেন একটা কিরিঙ্গিলি বাজাইতে, আর কি লেগে আইছেন?
আরে না, তুমি যে বলছো আসলে এরকম কিছু না, এমনি আইলাম একটু দুদুর দ্বারে। তোমরা যা করলাম হ্যাঁ দি, তুমি মোরে কিছু জানাইলে না, তোমার কি হ্যাঁ মনে আছে? তুমি জানো না আমি কি উদ্যোগটাই না রাইতে করি, তোমার কথা মনে উঠলে একটু ঘুমাইতে পারি না। তোমার বিশ্বাস না হইলে তুমি আমার ঘরের কোলবালিশটারে জিগেই দেখো, ওটা সব জানে যে আমি কি উদ্যোগটা করি রাইতে হইলে। আসসালামু আলাইকুম দুদু।
ওয়ালাইকুম আসসালাম।
দুদু ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
দুদু কিছু মনে না করলে কথা কইতাম।
কও বাবা।
আসলে তো আপনার মাইয়ে গো কোনো দোষ না, ওই খোলাসর গুলো আপনার মাইয়ে গো মাথা খাইয়ে লাইছে। এক সের আপনাকে মাইয়ে গো পিছে ঘোরে, কি যে আপনার মাইয়ে গো বুঝাইছে মুই করতে পারি না। আপনার মাইয়ের এই খোলাসর গুলোর লাগে পাগল হয়ে গেছে। আমের পিছনে তো শত্রু লাগছে দুদু, আমের তো মানিজ্জাত সব খাইবে, আপনারা তো এই গ্রামে সুস্থ থাকতে দেবে না। আর আমি কিন্তু দুদু চেয়ারম্যানের পোলা, আপনি আমার দিকে খেয়াল রাখেন।
আচ্ছা তা নাইলে রাখলাম বাবা, কিন্তু এই যে আম কাঁঠাল গুলো আমার লইয়ে যাইতে আছে, এগুলো একটু খাপ পাইতে ধরতে হইবে না?
এটা ধর্ম আনে ওই দুইটারে যে ঠিক মতো ধরতে পারি, বিচারটা যে কি হরমু দুদু, হ্যাঁ আপনি সোহের সামনে দেখবেন না নে। তাই মোর দিকে একটু খেয়াল রাখেন দুদু।
আচ্ছা তা ঠিক আছে, আমি তোমার দিকে খেয়াল রাখবো অনেক।
ঠিক আছে চাচা, তাইলে এখন আমি যাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই কাম হয়ে গেছে। এই না দুইটা বড় বড় কাঁঠাল আছে, দুইটা কাঁঠাল চুরি হয়ে গেছে। এ সব নেছে ওই মানকে চোরা, সব কাঁঠালি নিয়ে খাইছে মানকে চোরা। আমার না হল সুপারি আম কাঁঠাল যেখানে যদ্দূর আছে সব ওই মানকে চোরা লই যায়, নিয়ে খায়। খারা তোরে কেমনে ধরা লাগে এটা আমার খুব ভালো করে জানাস। তুই ফিরে আস।
ওস্তাদ ব্যথা হরে।
হলার ফলরা আমি বারো রাত পর্যন্ত ঘুমাই না তোকে দুইটারে ধরার লাগবে। লাইলারে আমি পছন্দ করি, আর তুই রাইতে লেহেই না ইয়ে ফুসুর ফুসুর মারো, ওকে ঝুঁকি মারো। হলার ফলার তোর কাম।
মারলো হালার ফালা সারান যা তোর সামনে সর। হালার ফালা মুই এ বীরের জামাই সম্মান দিয়ে কথা কয়। হালার ফালা
মুই ছোট জামাই ব্যথা রে।
হালার ফালা এনে আইছো কমনি যে নাক জাগাইতে। হালার ফালা তুই একটু ছাড়িয়ে দেখ।
হলার ফালারা খোলা সব দুইটা সব চুরি লই যায় বাড়ির। লাইলার দ্বারে আও হলার ফলার দেবো দেবো। এইবার পাইছি তোমাকে। মুইলে চেয়ারম্যানের পোলা আদেল, মুইও কিন্তু সারিয়ে দেওয়ার পোলা না। আম্মে লন চেয়ারম্যানের দ্বারা লই যামু। দোনো হালার ফালারে বিলইসা কেন দিয়া দোনোটার সোজা করিয়ালাম। আবার খিসপদ্দা আমার দিক চাইয়া
আকালে হাড্ডি গুড্ডি ভাঙ্গা জানি আর চুরি না করতে পারে, এই অনুমুখ করে ছাড়িয়ে দিতে হইবে।
তুদু, এই কিন্তু একটা সুযোগ, আমি কিন্তু একটারেও ছাড়বেন না।
না
এইবার ওরা বুঝবে কত দানে কত চাউল। চেয়ারম্যানের দ্বারা ওকে দোনোটার লই যামু, এরপর অগো কায়দা মতো যাত্রাই করবো।
দুদু দুদু ও দুদু, ওই লালা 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 যায় খাল পারে যায়, দড়ি লই যায়, দড়ি লই যায়, বাসান বাসান আরে বাসান।
দুদু
খোলো খোলো তাড়াতাড়ি খোলো। অগত্যা হালার হালারা কি বান্দা বানছে সর্বনাশ। এ ল পলামু আর এক সেকেন্ড এখানে না। আরে কি খোলো এটা তাড়াতাড়ি।
দুদু সর্বনাশ করছে।
ওকে ওকে গেলে কে বান দিছে, বান খুললে কেমন?
দুদু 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 আমনের মাইয়ে গুলো মনে হয় ভাগছে, ওই খোলাসর দোনোটা আমনের মাইয়ে গুলো গেছে।
এই
দুদু লন এদিকে।
এই যা।